ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা দেখব যে নমলা যারা আলু খেতে আর কি আলু তোলার পর যে ধানগুলো লাগিয়েছে, তো সেই ধানগুলোর ফলন কেমন হয়েছে এবং কি কি কারণে ধানের ফলনটা কেমন হলো, তো আজকে আমরা সেটাই দেখব। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, এই যে লক্ষ্য করতে পারতেছেন, এটা কিন্তু আলু ক্ষেতের মানে আলু তোলার পরে জমিতে ধান লাগানো হয়েছে। তো ধানের শীষগুলো লক্ষ্য করেন, এই যে দেখেন মানে শীষগুলো অনেকটা পাতলা পাতলা হয়ে গেছে, মানে গাছের ঘনত্বটা কম, পাশাপাশি শীষগুলো অনেকটা পাতলা হয়েছে এবং শীষগুলো কিন্তু অনেকটা ছোটো ছোটো হয়েছে। তার কারণ হচ্ছে যে আমরা যে ধানগুলো লাগাই আর কি, আগাম ধান যে চাষ করি, সেগুলো কিন্তু দীর্ঘ মনে করেন 4 থেকে 5 মাস সময় পায়। তো এই যে ধানগুলো, এগুলো কিন্তু মনে করেন যে আলু তোলার কতদিন হচ্ছে আপনার 2 মাসও এখন হয়নি। এই 2 মাসের মধ্যে মনে করেন যে ধানের গাছগুলো কুশি ছাড়ছে, আবার সেই কুশি থেকে ধান বের হয়েছে এবং এই ধানগুলো থেকে আবার এই ধানগুলো দানা পরিণত হয়েছে এবং এই দানাগুলো একবার পেকে যাচ্ছে। তো এই যে শর্ট টাইমে যে ধানটা হচ্ছে, তো এতে করে কিন্তু কি হচ্ছে, গাছটা যে মানে পুরোপুরি যে মানে সতেজ হবে বা গাছটা যে কুশি ছাড়বে এবং সব কুশি যে একসাথে শীষ বের হবে সেটা কিন্তু হতে পারছে না। কারণ যেই ধানগুলো আপনারা লাগাচ্ছেন, যেই বীজগুলো, সেগুলো দেখবেন যে দ্রুত বড় হয়ে এসছে। এক্ষেত্রে হচ্ছে কি আপনার ধানটা দ্রুত বের হওয়ার কারণে দেখবেন যে অনেক শীষ হয় কি আপনার কুশিগুলো ছোটো ছোটো থাকে এবং ছোটো থাকার পাশাপাশি দেখবেন যে ওই শীষগুলো বের হতে হতে আপনার যে আগের শীষগুলো বের হয়েছে এই শীষগুলো কিন্তু আগেই পেকে যায়। তো এতে করে হয় কি, পরবর্তীতে যখন দেখবেন যে আপনি ধান কাটবেন, দেখবেন কিছু কিছু শীষ আগেই পেকে গেছে, আবার কিছু কিছু শীষ এখনও পাকেনি, আবার কিছু কিছু শীষ আপনার একুরেট মানে কাটার জন্য উপযুক্ত হয়ে গেছে। তো এই যে 3 রকম ধানটা হচ্ছে, এর কারণ হচ্ছে যে আপনারা যে শর্ট টাইমে যে ধানটা পাচ্ছেন এটা কিন্তু আপনাদের লাভ। কারণ আপনারা একই জমিতে আলু চাষ করছেন, পাশাপাশি আপনারা ধানও চাষ করছেন, মানে একসাথে আপনার দুইটা ফসল হচ্ছে। তো এতে করে কিন্তু ধানের ফলনটা একটু কমই হওয়ার কথা। কারণ আপনার একদিকে লাভ হচ্ছে কি, আলু ক্ষেতে যে আপনার সারগুলো প্রয়োগ করেছিলেন সেই সারগুলো দিয়ে কিন্তু এই আবাদটা আপনার মানে এই ধানগুলো উঠে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনার যে জমিতে শুধু ধান চাষ করেন এই সিজনে, বোরো সিজনে, তো সেই জমির ধানের ফলনের পাশাপাশি এই জমির আলু ক্ষেতের জমির ধানের ফলনটা একটু কম হবে। তার কারণ হচ্ছে এই জমিটাতেই আপনার খুব কম সময়ের মধ্যে এই ধানগুলো বের হচ্ছে, পাশাপাশি আপনার ধানগুলো কিন্তু পাকছে এবং তাড়াতাড়ি বের হচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু আপনার ধানের ফলনটা একটু কম হবে। তার কারণ এইটাই, মানে বুঝতে হবে যে ধানের খাদ্যটা মানে পুরোপুরি যে একটা প্রক্রিয়া আছে এই ধান ক্ষেতের, মানে বীজ লাগানোর পর থেকে যে একটা সময় দরকার, সেই সময়টা কিন্তু এই ধান ক্ষেতটা পায়নি। তো সেই কারণে আর কি ধানের ফলনটা কিন্তু একটু কম হবে। আপনার যে জমিগুলোতে আপনারা স্বাভাবিকভাবে ধান চাষ করেন, শুরু থেকেই আপনারা ধানের বীজ লাগান, তো সেক্ষেত্রে এই জমি এবং ওই জমি ধানের অনেকটা তফাৎ হতে পারে। তো বন্ধুরা, অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আলু ক্ষেতের জমিতে একটু ধানের ফলনটা একটু কম হবে, তো যতটুকু হবে ততটুকুই কিন্তু আপনাদের লাভ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।